কারণ গীতায় কি বলছে? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ। এই জপমালার সাহায্যে আমরা হরিনাম করব। বলো কৃষ্ণ। এর শক্তি এত বেশি হরিনামের, তারাও আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। যেমন কি জপটা গুটি আছে, তাই এইভাবে এটা হচ্ছে অহংকারের আঙ্গুল, এটার সাহায্যে আমরা এটা স্পর্শ করব না এই আঙ্গুল দিয়ে।
এখানে 100।
বলেন মালাটা জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে আমার বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুবে বচ পতিতানাম পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে রয়েছে জপমালা এবং জপথলি। আজকে আমরা তিনজন মাতাজিকে তিনটা জপমালা জপথলি প্রদান করব। অর্থাৎ তারা মনস্থ হয়েছে, তারা হরিনাম করবে। অর্থাৎ আমাদের কলিযুগের যুগধর্ম কি? হরিনাম, তাই না? হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতিরন্যথা। অর্থাৎ এছাড়া আর কোনো আমাদের গতি নাই, গতি নাই, গতি নাই। হরিনাম বিনা আমাদের আর কোনো গতি নেই। তাই আমাদের সকলের উচিত কি হরিনাম করা, অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের জপ করতে হবে। কারণ গীতায় কি বলছে? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ। অর্থাৎ সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমার শরণ গ্রহণ করো। সেই আমিটাকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি এবং তার নামের মধ্যে কোনো পার্থক্য নেই, অভিন্ন, একই, তাই না? শ্রীকৃষ্ণ এবং তার নামের মধ্যে কোনো পার্থক্য নেই। কলিযুগে হচ্ছে বলকৃষ্ণ ভজকৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, এই তিনটা কথা বলা আছে। বলকৃষ্ণ, বলকৃষ্ণ মানে কি? হরিনাম করো। আমরা এই জপমালার সাহায্যে আমরা হরিনাম করবো, বলকৃষ্ণ। ভজকৃষ্ণ মানে কি? শ্রীকৃষ্ণের ভজনা করব, মানে পূজা করব তার। ঠিক আছে, আমার যা আছে তাই দিয়ে আমি পরমেশ্বর ভগবানের সেবা করব। কৃষ্ণ শিক্ষা মানে কি? গীতা ভাগবতম পড়বো, গীতার শিক্ষা আমরা লাভ করব। আমাদের সন্তানদেরকে আমরা গীতার শিক্ষা প্রদান করব। আমাদের সন্তানদেরকে যদি গীতার শিক্ষা দিতে পারি তাহলে কি সংসারটাকে আনন্দময় হবে, তাই না? সংসার ছেলে মেয়েরা কি যথার্থ পথে থাকবে। কারণ শুধুমাত্র জড়জাগতিক বিদ্যার সাহায্যে মানুষ ভালো থাকতে পারে না, তার জন্য এর সাথে কি পারমার্থিক বিদ্যা আমাদের সংযুক্ত করতে হবে। ঠিক আছে, আমাদের পারমার্থিক বিদ্যা যদি সংযুক্ত না করি এই জগতে আমরা কেউই ভালো থাকতে পারবো না। আমরা যদি সুখী থাকতে চাই, আমাদের জীবনটাকে যদি আনন্দময় করে তুলতে চাই, তাহলে অবশ্যই আমাদের এই পারমার্থিক বিদ্যার প্রয়োজন। ঠিক আছে, তাহলে এই সংসারে এত হানাহানি, এত মনোমালিন্য, এত দুঃখ কষ্ট থাকবে না।
কারণ জড় সংসারে কি, জড় সংসার হলো কূট ধর্ম বলা হয়, কূট ধর্ম। সব জায়গায় কি কূট ধর্ম আচরণ করে, ছল ধর্ম। তো ছল ধর্ম থেকে আমরা যদি ভালো থাকতে চাই তাহলে আমাদের হরিনাম করতে হবে। কে কি বললো এটা ডাজ not matter, কোনো পাত্তাই দেয়া যাবে না। কারণ আমাদের সাথে কে আছে? ভগবান শ্রীহরি আছে। রাখে হরি মারে কে, যে হরিনাম করে তাকে কেউ মারতে পারে না। যেমন কি প্রহ্লাদ মহারাজ উদাহরণ, তাই না? প্রহ্লাদ মহারাজ তার পিতা হিরণ্যকশিপু, হিরণ্যকশিপুর ভয়ে দেবতারা কি পালিয়েছে, তাই না? স্বর্গ ছেড়ে পালিয়েছে, কিন্তু তার পুত্রকে মারতে পেরেছে? না, পারে নাই। তাই রাখে হরি মারে কে। তাই হরিকে যদি আমরা স্মরণ করি, হরির সেবা করি, আমাদেরকে কেউ কিছুই করতে পারবে না এবং মনে একটা শান্তি পাবো। কারণ জড়জগতে কূট ধর্ম থাকবে, ছল ধর্ম থাকবে, কিভাবে ঠকানো যায় কাউকে, কিভাবে বাটপারি করা যায়, কিন্তু এটা কোনো মন খারাপের কিছু নেই, কোনো কিছু নাই। আর যখন কেউ হাতে মালা নেয় তাহলে অনেকে কিন্তু এটা ওটা যারা আচরণ করে অনেক কথা বলবে, তাদের ধর্মই এটা, ঠিক আছে? কে কি, কারণ সে নিজে আচরণ করবে না, অন্য কেউ করবে না। কিন্তু তারাও আস্তে আস্তে এর প্রভাব, এর শক্তি এত বেশি হরিনামের, তারাও আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে। যেমন কি জগাই মাধাই পরিবর্তন হয়েছে না, তাই তো? সুতরাং এর শক্তি এতই বেশি, এই বিশ্বাস থাকতে হবে। আর প্রতিদিন হরিনাম করতে হয় কি, সময়ের একটা গুণ আছে যে সকালবেলা উঠে স্নান করে যদি হরিনাম করা যায়, কাজ করার পূর্বে, সমস্ত কাজ করার পূর্বে, ঠিক আছে, স্নান করে যদি হরিনাম করা যায় 2 মালা বা 4 মালা, তাইলে দেখবেন আপনাদের দিনটা সুন্দর গেছে, ঠিক আছে? ঈশ্বরের, আমাদের যা কিছু করবো ঈশ্বরের জন্য করব, আর আমাদের যা কিছু আছে ঈশ্বরকে নিবেদন করে করব, ঠিক আছে? মানে শুদ্ধ ভক্তিপথে থাকতে হলে কি হয় যে আমাদের মূলত কি করা উচিত, এই জিহ্বাটাকে আমাদের পবিত্র করতে হয়, ভিতরে আত্মা, ভিতরে এবং বাইরে। তার পবিত্র করার উপায় হচ্ছে কি, এক হচ্ছে হরিনাম আমাকে পবিত্র করা, আর এক হচ্ছে কি প্রসাদ গ্রহণ করা। কিন্তু আমরা হয়তো আমাদের এই সম্প্রদায়ে সব প্রসাদ গ্রহণ করে না, বা আমরা সেটা বুঝতে পারি না, উপলব্ধি করতে পারি না যে আমাদের নিরামিষ খাওয়া উচিত। কিন্তু আমাদের উচিত কি, যা ভগবানকে নিবেদন করা যায় তাই গ্রহণ করা উচিত। সেটা আস্তে আস্তে যখন সেটা উপলব্ধিত হবে যেটা আসলে আমার উচিত না গ্রহণ করা, মাছ মাংস খাওয়া, তখন কি মাছ মাংস ছেড়ে দিতে হবে, ঠিক আছে? এটা আস্তে আস্তে কি করতে হবে, মাছ মাংস ছেড়ে দিতে হবে। কারণ এটা আমাদের উচিত কি ভগবানকে জানে। কারণ গীতায় কি বলছে, যৎ করসি যতস্নাসি, যা করো যা গ্রহণ করো, যৎ জুহসি দদাসি, সবকিছু আমার জন্য করো, যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্য মদর্পণম, সবকিছু আমার জন্য করো। এখানে দীক্ষা নিছে কে কে? দুজনেই। তাহলে দীক্ষা নিলে দীক্ষার আগে কি শিক্ষা প্রয়োজন, ঠিক আছে? দীক্ষার আগে প্রয়োজন শিক্ষা। কিন্তু আমাদের এখানে দেখা যায় কি অনেকে যে শিক্ষাটা হয় না, দীক্ষা আগে হয়, ফলে তার আচরণ করে না। এই যে আমাদের বাড়িতে বা এই শশী করে অনেকে দীক্ষা নিয়েছে, কিন্তু কেউ আচরণ, তার একাদশী ব্রত থাকে না, তারা হরিনাম করে না, তাই না?
তারা কিছুই আচরণ করে না। কিন্তু দীক্ষার পূর্বে শিক্ষা প্রয়োজন। শিক্ষাটা যদি যথার্থ হতো তাহলে তার আচরণ করতো, তারপর দীক্ষা নেওয়া উচিত। কিন্তু যখন এটা হচ্ছে কি, এই জন্য কি সৎসঙ্গ করতে হয়, সাধুসঙ্গ, হরিনাম শ্রবণ করতে হয়। তাই আমি জানি না আমি কতটুকু এখানে এসেছি। আমি যখন বাড়িতে আসবো আপনারা আসবেন, ঠিক আছে? এটা আপনাদের প্রতি আমার নিমন্ত্রণ, যেখানে ওই ছোট ছোট ছেলে মেয়েদের সাথে এদের সাথে আসবেন, এগুলো শুনবেন, তাহলে কি হবে, নিজের ভিতর পরিবর্তন হবে। কারণ আমাদের হৃদয়ে ময়লা জমে যায়, তাই না? তাই ঘরটা বন্ধ ছিল, আমি তালাবদ্ধ থাকে না, বাইরে এসে কত দেখি ধুলাবালি পড়েছে, আমি আবার এটা পরিষ্কার করতে হয়েছে। তো একইভাবে কি এই শরীর হৃদয় আমাদের ময়লা পড়ে, ময়লাকে দূর করতে হলে কি হরিনাম করতে হবে এবং শ্রবণ করতে হবে, প্রতিদিন শ্রবণ করতে হবে। নববিধা ভক্তির প্রথমটা হচ্ছে শ্রবণ, শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম। এই নববিধা ভক্তি কে বলছে? প্রহ্লাদ মহারাজ, যে ছিল কি কৌমার বয়স, মানে 5 বছর বয়স তার মাত্র, সে এত এত বড় কথা বলছে, এত দর্শনের, উচ্চ দর্শনের কথা বলছে প্রহ্লাদ মহারাজ। ওর মতো একটা ছেলে যে কৌমার বয়স থেকে আমাদের এই ভাগবত ধর্ম আচরণ করা উচিত, অথচ আমাদের প্রায় মৃত্যু পথযাত্রী, আমরা এখনো ভাগবত ধর্ম আচরণ করি না, না তুলে নিয়েছি হাতে মালা, না করি একাদশী, না করি কোনো ব্রত তপস্যা করি, তাই না? সুতরাং আমাদেরকে এই যুগ ধর্ম হরিনাম করা উচিত। আমাদের জীবনকে সুন্দর করা, মনুষ্য জীবনের সার্থকতা কি এর উপলব্ধি আমরা করতে পারি না। মনুষ্য জীবন যে এর পরবর্তী জীবনে আবার এই মনুষ্য জীবন লাভ করতে পারবো কিনা তা আমরা জানি না, কারণ আমার কর্মফল অনুযায়ী আমি আবার কি হয়, আমি নরকে যাব, নরক যন্ত্রণা ভোগ করব, নরক যন্ত্রণা ভোগ করে আবার পৃথিবীতে ফিরে আসবো, হয়তো মনুষ্য দেহ ধারণ করবো, অথবা কুকুর বিড়াল ছাগল হয়ে জন্মগ্রহণ করব, অথবা আমি স্বর্গলোকে যাব, স্বর্গলোক থেকে আবার এই জড়জগতে ফিরে আসবো। ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তি, পুণ্য ক্ষয়ের পর আবার মর্তলোকে ফিরে আসবো। অথবা আর যদি মৃত্যুর সময় গীতায় কি বলছে, অন্তকালে চ মামেব শরণ মুক্ত কলেবরম চ প্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। মৃত্যুর সময় যদি ভগবানকে স্মরণ করে জড়দেহ ত্যাগ করি, তাহলে আমাদের নিত্য আলয়, আলয় মানে কি ঠিকানা, আমাদের নিত্য, যেমন এই গৃহটার নাম কি, শ্রীকৃষ্ণ আলয়, মানে শ্রীকৃষ্ণের গৃহ, তাই না? সামনে আসলে দেখা যায় মনে হয় কি যেটা এটা মন্দির, তাই না? ভগবানকে মনে আসে, কারণ ভগবানের বিভিন্ন চিত্রপট রয়েছে, হরে কৃষ্ণ মহামন্ত্র। গৃহটা দেখলে কি মনে হয় যে ভগবানের একটা মন্দির, কারণ আমরা তো কৃষ্ণকে ভুলে যাই, তাই এগুলোর সাহায্যে আমাকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের কৃষ্ণের কথা স্মরণ করিয়ে দেয়, ঠিক আছে? যে তাই মৃত্যুর সময় যদি আমরা ভগবানকে স্মরণ করে এই জড়দেহ ত্যাগ করি, তাহলে আমরা কি করব, আর এই জগতে ফিরে আসতে হবে না, মায়ের গর্ভে পতিত হতে হবে না, আর দুঃখ কষ্ট ত্রিতাপ দুঃখের ক্লেশ আর ভোগ করতে হবে না, তাই না? তাই মনুষ্য জীবনের সার্থকতা বুঝতে হবে। তাই আপনাদের প্রতি অনুরোধ, আপনারা একটা আচরণ করুন, আপনি আচরণ করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার সন্তান আচরণ করবে, আপনার স্বামী আচরণ করবে, নিজে আচরণ করতে হবে, তাই না?
আপনি যদি আচরণ করেন, এর শক্তির প্রভাবে আপনি তাদেরকে আস্তে আস্তে বলবেন যে এটা করতে, তাহলে দেখবেন তারাও পরিবর্তন হয়ে যাবে। আপনার সন্তানকে বলবেন, তাই না? যখন ওরা এখন আসলে, আমি আসলে ওরা আসে এখন, এটাকে এই জন্য সাধু সঙ্গ করতে হয় ভালো মানুষদের, যেখানে হরি কথা আলোচনা হয়, ভগবানের কথা আলোচনা হয়, তাদের সঙ্গ করতে হয়। সমস্ত মহাজনরা সেই কথাই বলছে। আমাদের লক্ষ্য ঠিক থাকতে হবে। লক্ষ্য কি আমাদের? যে বৈকুণ্ঠ লোকে যেতে হবে, লক্ষ্য ঠিক থাকতে হবে। লক্ষ্য ঠিক থাকতে কি করতে হবে আমাদের? তা সেই অনুযায়ী কর্ম করতে হবে। সেই কর্মটা কি? সৎসঙ্গ, সাধুসঙ্গ করতে হবে। সাধুসঙ্গ করলে কি হবে? আপনার হাতে মালাটা ঠিক থাকবে, মালা আর খুলবে না। তা নইলে আজকে নিলাম দুই মালা, কালকে আর নেব না, তাই না? কিন্তু মালাটা যেন কোনোভাবেই, এটার পর মানে দিনের সর্বোচ্চ সবকিছু কাজের মধ্যে এটার গুরুত্ব হলো সবচাইতে বেশি দিতে হবে, ঠিক আছে? তাই ঘুম থেকে ওঠার পরে সকালবেলায় আমাদের আপনারা কি করবেন, স্নান আদি সেরে, এটা করতে যে স্নানও করতে হবে তা না, হরিনাম যে কোনো সময় নেওয়া যাবে। আপনি ফ্রেশ হয়ে সকালবেলা আপনি একটু হাতে জল নিয়ে গঙ্গা গঙ্গা বলে ছিটিয়ে তারপর মনে করেন আপনি তখনও মালা নিতে পারবেন, অসুবিধা নেই। কিন্তু কিন্তু হ্যাঁ,
আমি তো এই অবসর সময় খাই, এই যে বলছেন।
কিন্তু আপনি যদি স্নান করে নেন তখন কি হয় যে মনটা আরো ভালো লাগে, পবিত্র লাগে, ঠিক আছে?
হ্যাঁ, পবিত্র লাগে।
তখন এর মানে আনন্দটা অন্যরকম। আপনি যদি হরে কৃষ্ণ মহামন্ত্র করার সময় কোনো কিছু চিন্তা করবেন না, শুধু প্রত্যেকটা শব্দের সাথে প্রতি চিন্তা করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, যেন ঠিকভাবে আপনি উচ্চারণ করছেন কিনা। এটা হচ্ছে জপ মানে কি? মানে আপনি শ্রবণ করবেন, কীর্তন করবেন, মানে আমি যেন আমার কর্ণের সাহায্যে শ্রবণ করতে পারি। এবং একটু একটু জোরে বলে কি হবে, এই বৃক্ষলতা যারা শুনবে এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ, তারা সকলেই উদ্ধার হবে, ঠিক আছে, আপনার গুণে। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র, কারণ এই গ্রামে কত সুন্দর পরিবেশ, সকালবেলা উঠে কোনো শব্দ নেই, কিছু নেই। যদি সূর্য ওঠার আগেই স্নান করে আপনি মনে করেন যে পুকুর পাড়ে বসে ওইখানে বসে জপ করেন, দেখবেন কত ভালো লাগবে। You can't imagine it. একটা দিন স্নান করে, ভোরে স্নান করে সূর্য ওঠার আগে, ঠিক আছে, কাপড় পাল্টিয়ে স্নান আদি সেরে আপনি নতুন কাপড় পরে, ধোয়া কাপড় পরে ওই যে ওইখানে বসে সূর্য ওঠার আগে স্নান করবেন, মনে করেন 16 মালা জপ করবো আজকে, একেবারে অন্য কিছু চিন্তা করবো না। মন হচ্ছে অত্যন্ত মানে কি যে অন্যদিকে ধাবিত হবে, কিন্তু মনটা কনসেন্ট্রেশনটা এই নামে, হ্যাঁ, নামের দিকে নিতে হবে যে আমি এটা কিভাবে নামের প্রত্যেকটা শব্দ যেন আমি শ্রবণ করছি কিনা।
এই চলতে যায়।
তাহলে দেখবেন যে ভগবান এবং শ্রীকৃষ্ণের কথা চিন্তা করবেন এবং এর কথা বৃন্দাবনের কথা চিন্তা করবেন, ঠিক আছে, ভালো জিনিস চিন্তা করবেন। কিন্তু মূল কথা হচ্ছে কি যে নামের সময় কোনো কিছু চিন্তা করা না, শুধু নামের প্রতিটা শব্দের প্রতি মনোযোগ, যে প্রত্যেকটা শব্দ আমি ঠিকমতো উচ্চারণ করছি কিনা, ঠিক আছে, এটা হচ্ছে নামের মূল কথা। এবং এখন মনে করেন আপনারা সংকল্প করবেন আজ থেকে যে আমি কত মালা নেব, সাধারণত কি 2 মালা, 4 মালা, 6 মালা, 8 মালা, 10 মালা, 12, 14, 16, তারপর আরো বেশি। কিন্তু আমাদের উচিত কি 16 মালা নেয়া প্রতিদিন। কারণ বলা হয়েছে কি যে ইয়েতে ব্রহ্মা নারদমুনিকে বলছে কি যে আমাদের নারদমুনিকে জিজ্ঞেস করছিল ব্রহ্মাকে যে আমাদের কতবার এই হরিনাম করতে হয়, ঠিক আছে, কলিসন্তরণ উপনিষদে। তখন বলছে কি আমাদের যে 3.5 কোটি বার মনুষ্য জীবনে 3.5 কোটি বার এই হরিনাম করতে হবে। 3.5 কোটি রাউন্ড মানে 108 গুণ 3.5 কোটি। তাহলে আমরা কতবার নিয়েছি? এটা যদি প্রতিদিন আমি যদি 16 মালা নেই, 16 মালা মানে কি এই মালার যে এটা কত 108টা গুটি আছে, 108টা একটা রাউন্ড যদি শেষ করি তাহলে এক মালা হয়। এরকম আমি যদি 16 মালা নেই, কত বছর 56 বছর নেই, তাহলে 3.5 কোটি বার হয়। তাহলে আমি কতবার নিয়েছি, তাই না? খুব কম সংখ্যা। এটা হচ্ছে কি কলিসন্তরণ উপনিষদে রয়েছে এই হরিনামের কথা। তাই এখন কিভাবে হরিনাম করবেন? তাই সংকল্প করবেন যে আপনি কত মালা নেবেন। মনে করেন আপনি সংকল্প করলেন 4 মালা নেবেন, তাহলে প্রতিদিন 4 মালা নেবেন। আজকে যদি নিতে না পারেন 2 মালা নিলেন, কালকে ওইটা আবার 4 মালার সাথে 2 মালা, 6 মালা। নির্দিষ্ট, অনেকে বলে কি নির্দিষ্ট সংখ্যক, আমি তো সব সময় নেই, এই মালায় জপ করা কি, এটা ভুল কথা। কারণ নির্দিষ্ট সংখ্যক বার নিলে কি হয়, তার প্রতিদিন হরিনাম নেওয়াটা হয়, অন্যথায় নেওয়া হয় না। তাই নির্দিষ্ট সংখ্যক বার নিতে। এবং তখন কি হয় যে আপনি ভক্তিপথে উন্নতি করছেন কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? যে আজকে 4 মালা নিলেন, পরবর্তী বছর বা নতুন একটা ইয়েতে কি ব্রততে, মানে একাদশী ব্রততে আপনি সংকল্প করবেন আমি আরো 2 মালা বাড়াবো, 6 মালা করে নেব। পরের একাদশী থেকে সংকল্প করবেন যে আমি কত 8 মালা করে নেব। এভাবে বাড়াতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে হরিনামের নিয়ম। কারণ এই কথা কিন্তু সবাই বলবে না, সবাই এ কথা বলবে না। তাই এই হরিনাম করতে হবে যদি জীবনটাকে মঙ্গলময় করতে হবে। জীবনটাকে মঙ্গলময় করার একমাত্র উপায় হচ্ছে কি বাসুদেব পরাবেদা, বাসুদেব পরামাখা, বাসুদেব পরাজগা, বাসুদেব পরাক্রিয়া, বাসুদেব পরম জ্ঞানম, বাসুদেব পরম তত্ত্ব। অর্থাৎ বাসুদেবেই সবকিছু, বাসুদেবকে শ্রীকৃষ্ণ, ঠিক আছে? আমাদের কর্মের সাথে যদি বাসুদেবকে যুক্ত করতে পারি তাহলেই মনুষ্য জীবনটা সার্থক হবে। হরে কৃষ্ণ। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে হরিনাম নেবেন। তার আগে মালাটা শুদ্ধ করে নেই আমরা। এটা হচ্ছে গঙ্গা জল। হরে কৃষ্ণ, গঙ্গা গঙ্গা গঙ্গা, হরে কৃষ্ণ কৃষ্ণ, জয় জগন্নাথ কি জয় জগন্নাথ বলদেব সুভদ্র মহারাজ কৃপা করো, এরা যেন হরিনাম নিতে পারে সবসময়, কৃপা করো জগন্নাথ বলদেব সুভদ্র মহারানী, এরা যেন ধর্মপথে থাকতে পারে, এদের পরিবারটাকে যেন সুন্দর করতে পারে, এই প্রার্থনা করি। এই মালা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের, আমি নিমিত্ত মাত্র, কিন্তু আজকে কালে ভদ্রে তাদের সাথে সাক্ষাৎ হয়েছে এবং আমার হাত দিয়ে মালা দিচ্ছে, তারা যেন হরিনাম করতে পারে এবং তাদের মাধ্যমে অন্য কেউ যেন হরিনাম নিতে পারে, এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তুমি এদেরকে কৃপা করো, হরে কৃষ্ণ। এখন দেখেন কিভাবে মালা নেবেন।
এই এখানে আসেন দুজনেই বসেন, নাহলে নিচে নিচে বসেন। হ্যাঁ বসো টুকলি, বসো এখানে, এই যে বসো এখানে, মার কাছে বসো। এটা হচ্ছে একটা কণ্ঠিমালা, এই কলসের মতো, তাই না? এটা হলো মোটা, মোটা থেকে শুরু করে চিকনের দিক, এখানে 108টা গুটি আছে। তাই এইভাবে এটা হচ্ছে অহংকারের আঙ্গুল, এটার সাহায্যে আমরা এটা স্পর্শ করব না এই আঙ্গুল দিয়ে। মালাটা ধরবো কি এই যে মাঝখানের যে আঙ্গুল এর উপর ধরবো আমরা, ঠিক আছে? এটা ধরে আমরা কলসটাকে ধরবো এই দুই আঙ্গুল দিয়ে। কি বলবেন? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য বলেন, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, ঠিক আছে? জয় শ্রীকৃষ্ণ, এটা ধরে তার কয়বার নেবেন? প্রথমে তিনবার। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ, ঠিক আছে? এটা তিনবার নিয়ে তারপর মোটা মালাটা, মোটা গুটিটা ধরতে হবে। মোটা গুটিটা ধরে এদিকে এদিকে ধরে এদিকে টানতে হবে, এদিকে না, পিছনের দিকে না, সামনের দিকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ঠিক আছে? তারপরের গুটি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে করতে করতে কোথায় এই চিকনের দিকে আসতে হবে। এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। আবার কলসটা ধরতে হবে। কলসটা ধরে আবার কি বলতে হবে? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপর হাত মালাটা ঘুরে ফেলে চিকন মালাটা ধরবো, এই হ্যাঁ চিকন গুটিটা, এখন চিকনটা মোটা, এই কলস থেকে মোটা থেকে চিকনের দিকে আসলাম, এটা দিয়ে বলে আবার জয় শ্রীকৃষ্ণ।
এই পাশে।
এখন আবার কি হাতটা ঘুরবে, হাতটা ঘুরে চিকনটা ধরবো, ছোটটা ধরবো, ছোটটা ধরে আবার জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে কৃষ্ণ কৃষ্ণ রাম, এভাবে করতে করতে মোটার দিকে আসবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে হরে। তারপর আবার কলস ধরবো, আবার বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি ভক্তবৃন্দ। আবার মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা, মোটা থেকে চিকন, এইভাবে। কিন্তু এইভাবে ঘুরবে না, মোটা থেকে চিকন, কলস, কলসে জয় শ্রীকৃষ্ণ, আবার আবার চিকন থেকে মোটা, এই এই মানে কলস চক্কর খাবে না, ঠিক আছে? বোঝা গেছে? এই যে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ, সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলো টুকলি হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে মোটা থেকে চিকনের দিকে।
ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার কলস, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আবার চিকনমালা, জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ঠিক আছে? এভাবে এখন মনে করেন নেওয়া উচিত কি জোর সংখ্যক বার শেষ করা, কিন্তু কোনো কারণে আমার
বুঝবো কামাই যে 100 দুই মালা হয়েছে তিন মালা হয়েছে এই দিকে ইয়া নাকি
না, এখান থেকে এখানে এক মালা হইলো, মানে কলস ধরলে এক মালা শেষ, 108টা না,
হ্যাঁ তখন
এক মালা
এক মালা কি 108টা গুটি না? তাহলে
আচ্ছা মোর 3 4 5 মালা হয়ে গেলে ওইটা দিয়ে মন থাকলো না যে 5 মালা জপলাম না কয় মালা আবার
আচ্ছা, সেজন্য কি এখানে ইয়ে আমি ওইটা পরের বার এনে দেবো, ওই ইয়ে লাগবে, সাক্ষীমালা আছে একটা, সাক্ষীমালা কিনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
আমি এনে দেবো, আপনাদেরকে দেবো। এখানে সাক্ষীমালা গুটি টানতে হয় কয়টা, সাক্ষীমালাটা কেনা হয় না, সাক্ষীমালাটা এনে
হ্যাঁ
হয় থাকে
দেবো, ঠিক আছে?
না এত মন থাকে না দুই মালা না তিন মালা জপলাম না চার মালা
হ্যাঁ, ওইটা একটু এখন একটু কোনোভাবে একটু মনে রাখার চেষ্টা করতে হবে। তাহলে এটা মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা, এইভাবে। এখন মনে করেন যে আপনি সাধারণত জোরে শেষ করতে হবে দুই মালা বা চার মালা, কিন্তু কোনো কারণে তিন মালা নিলাম, এখন কোনো জরুরি কাজে যেতে হবে, আবার নতুন যখন ধরতে হবে আবার এই মানে চিকনে শেষ করলাম, কিন্তু চিকন থেকে শুরু করা যাবে না, মোটা থেকে শুরু, প্রথম থেকেই আবার শুরু করতে হবে। মানে এখানে এইবার তিনবার বলে জয় শ্রীকৃষ্ণ, তারপর এই যে মোটা মোটা গুটি থেকে চিকন গুটির দিকে, ক্লিয়ার?
মানে এইটা প্যাচ করতে হবে না কলসটা
মানে যখনই আমি নেব নতুন করে শুরু করতে হবে, যখনই আমি শুরু করি না কেন, যদি আমার মানে বিজোড় সংখ্যক বার নেই, মনে করেন তিন মালা নিলেন বা পাঁচ মালা, যখনই আমি বিজোড় সংখ্যক বার নিলেও আবার যখন নতুন করে শুরু করব, আবার মোটা থেকে নতুন প্রথম
তখন
সবসময় মোটা থেকে
থেকে মোটা থেকে শুরু করব, ঠিক আছে? যে আমি তিন থেকে তিন মালায় শেষ করছি, আবার ওই চিকন থেকে আবার শুরু করব তা না, নতুন করে আবার মোটা থেকে শুরু করব, ঠিক আছে? নেওয়া উচিত তো দুই মালা, চার মালা, ছয় মালা। তাই আপনারা আজকে সংকল্প করবেন যে কয় মালা নেবে, ঠিক আছে? কয় মালা নিতে চান?
আস্তে আস্তে বাড়াই দেবে।
হ্যাঁ, আস্তে আস্তে কয় মালা করে নিতে চান?
এখন
চার মালা করে শুরু করবেন, ঠিক আছে? আপনার কনফি বেশি সময় লাগবে না, চার মালা নিতে 4 6 24, 25 মিনিট থেকে 26 মিনিট সময় লাগবে, ঠিক আছে?
আলে ধরে মালা লইলে
তাহলে এই
বসুন সবাই গেছে স্বপ্ন
ঠিক আছে, থলির মধ্যে এই যে এই আঙ্গুল ভিতরে ভিতরে এই যে এইভাবে ধরা থাকবে, আর এই আঙ্গুলটা, এই যে অহংকারী আঙ্গুলটা বাইরে থাকবে, ঠিক আছে?
ইয়ের দোকান গেছে সবাই।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য পরমাত্মা পরশতি হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে কৃষ্ণ,
ও ওই যে আবার মালা লাইন
এইটা যদি মালা
ঠিক আছে? এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
যে কয় অহংকারী
এটা যেন আপনার জীবনের সবচাইতে বড় সম্পদ, কিন্তু এটা টাকা করে আমরা কেউ নিয়ে যেতে পারবো না, একটা টাকাও নিতে পারবো না। কিন্তু এই মহামূল্যবান সম্পদ আপনার মৃত্যুর আগ পর্যন্ত যদি আপনি ধরে রাখতে পারেন, তাহলে এই ত্রিতাপ দুঃখ ক্লেশ সহ্য করবার জন্য এই জড়জগতে আর ফিরে আসতে হবে না। এটা হচ্ছে অমূল্য সম্পদ, ঠিক আছে? ভগবানের কৃপায় আমার হাত দিয়ে আপনাদেরকে আমি দান করলাম। এর মূল্য অনুধাবন করতে হবে এবং এর মর্যাদা দেবার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ। ঠিক আছে, কথাটা কি বললাম? এর মর্যাদা দেবার চেষ্টা করবেন। এখন এখানে বসে এক মালা নেবেন। এখন হাত ঢোকান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই আর একজন মাতাজির আসার কথা ছিল, তিনি আসেননি। তাকে আপনি, ঠিক আছে, এটা তাকে দেবেন এবং তাকে শিখিয়ে দেবেন কিভাবে নিতে হয়। তার থাকা উচিত ছিল। হ্যাঁ, এখন ওখানে বসে এক মালা জপ করেন। এই যে এটা তাকে দেবেন, প্রণবের মাকে এটা তাকে দান করবেন আমার হয়ে। হরে কৃষ্ণ। ঠিক আছে, তার এই কথাগুলো শোনা উচিত ছিল। এখন এখানে বসে এক মালা জপ। হরে কৃষ্ণ। আজকে আমাদের মালা প্রদান এখানে সম্পন্ন হলো। আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে, জগন্নাথের কাছে প্রার্থনা করি তারা যেন এই মালার গুরুত্ব অনুধাবন করতে পারে এবং এই হরিনাম তারা যেন জীবনে যে তাদের মূল সঙ্গী, মূল বন্ধু হিসাবে তারা নিতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। এটা শব্দ করে জপ করার পরে শব্দ করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এবার শব্দ করে করতে হবে। এবং একা হরিনাম করার যে ফল, যদি ভক্ত সঙ্গে হরিনাম করা হয় 2 জন 5 জন 10 জন, তার ফল হাজার গুণ ফল। তাহলে শব্দ করে যেন আমার আপনি কর্ণে বা আমরা শুনতে পাই একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একটু অনেকে বলে কি জপ করতে হয় যেন কেউ না শোনে, এটা ভুল কথা। কিন্তু জপ করার সময় যেন আস্তে আস্তে শব্দ হয় যেন, এটা হলো জপের মূল কারণ। এর এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ অন্যজনার কর্ণে পৌঁছালে বা জীব জন্তু বৃক্ষলতা কীট আদি যারা শুনবে তাদেরও উপকার হবে।
Subscribe.